হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো এটা হলো ভাইফোঁটার দিনের সেকেন্ড পার্ট। তো তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা সন্ধেবেলা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো ভাইফোঁটার পর্ব সেরে কিন্তু আমি আর বোন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। প্রতি বছরই আমি আর বোন বেরোই, এই দিনটা হচ্ছে আমাদের জন্য, অন্য আর কাউকে নিই না, মানে কোনো বাচ্চা টাচ্চা কাউকে নিই না আর কি, আমরা দুজনেই বেরোই। তো এই প্যান্ডেলটা আগের দিন আমি আর নীলু দেখে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই জন্য বোনকে নিয়ে এসেছি আজকে। এখান থেকে তো প্রথমে ফুচকা খেয়ে নিলাম, তারপরে নিলাম রাবড়ি কুলফি মালাই। এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। বোন এর আগে কখনো খায়নি, তাই জন্য আমি বললাম একটু ট্রাই করেই দেখো। তো একটাই নিয়েছিলাম, দুজনে মিলে খেয়েছি। আর আমার এই শাড়িটা অনেক দিন পর পরলাম আজকে, কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে থানার সামনে যে প্যান্ডেলটা আগের দিন দেখেছিলাম সেটা দেখতে যাচ্ছিলাম। আগের দিন তো নীলুর স্কুটিতে চলে গিয়েছিলাম, বুঝতে পারিনি যে এতটা দূর, তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল। তো মাঝখানে বোন বললো চলো একটু এগরোল খেয়ে নিই, তো তাই জন্য চলে এসেছি দেখো এগরোল খেতে। আর তারপর বাড়ি ফেরার জন্য টোটো খুঁজতে খুঁজতে শেষমেশ একটা রিক্সা পেয়েছি। তো রিক্সায় উঠেই এখন বাড়ি চলে আসছি আমরা। আর রিক্সা থেকে নেবেই দেখি নীলু মেয়ে আর দুই ভাগ্নিকে নিয়ে গিয়েছিল ঠাকুর দেখতে।
চল আমাদের ঘুরে নিয়ে চল। এখানে আমাদেরও আছে, আমাদেরও আছে।
তো রায়দের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, ওরা ওটা নিয়েই দৌড়ে ঘরে চলে গেছে। আর আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। দেখো আমি শাড়ি পরে দুই দিকে পা দিয়ে বসেছিলাম, আসলে বোন খুব রোগা তো, তাই জন্য একদিকে পা দিয়ে বসলে আর বসা যেত না স্কুটিতে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি ঝিলপাড়ের ঠাকুর দেখতে। আর এটা হলো রবীন্দ্র পাঠ ভবনের প্যান্ডেল। এই প্যান্ডেলটা প্রতি বছরই খুব সুন্দর করে, এবছরও খুব সুন্দর করেছে। কিন্তু কি বলতো, ফটো তুলতে গেলেই শুধু কালো কালো আসছিল, কিন্তু প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছে, পুরো হোয়াইটের মধ্যে। কিন্তু কেন জানি না, এই যে ব্লু আলোটা দিয়েছে তো তাই জন্য হয়তো ফটো তুললেই কালো কালো লাগছে। দেখেছো তো ভিডিওতেও এরকম ব্লু আলোটার জন্য কালো কালো লাগছে।
সুন্দর করেছে না? একই থাকবে।
তো এটা কিন্তু অন্য আরেকটা প্যান্ডেল। আগে জানো তো ঝিলপাড়ে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হতো আর প্রচুর লাইন পড়তো। বারাসাতের পরেই কিন্তু ছিল এই নন্দননগর ঝিলপাড়ের ঠাকুর, কিন্তু এখনও সুন্দর করে, তবে আগের তুলনায় একটু কম। দেখো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। তো প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা রাস্তা দিয়ে এগোচ্ছিলাম আর দেখি আমার দাদার মেয়ে ওই যে দূরে দাঁড়িয়ে রয়েছে, কিছু একটা কিনছে হয়তো। তো ও আমাকে ফার্স্টে দেখেনি, আমি যাওয়াতে পুরো অবাক হয়ে গেছে।
আপনি ভালো আছেন?
তো আমরা দেখো চলে এসেছি পরের প্যান্ডেলে। আর জানো তো, নীলু আমাকে কয়েকদিন আগেই বলছিল যে বোন যখন আসবে ঝিলপাড়ের ঠাকুরগুলো দেখে যেতে, কিন্তু কি বলতো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর তো ঝিলপাড়টা, বোন এখন হাঁটতে পারে না অতটা, তাই জন্য আসাও হয় না এদিকে। আর এমনই রুট, আমাদের বাড়ির পুরো ব্যাক সাইডে তো কোনো টোটো অটোও আসতে চায় না, তাই জন্য এপাশটা আর আসাও হয় না। কিন্তু দেখো এবার ঠিক আসা হয়ে গেল। নীলুই বলেছিল আসার কথা, নীলুই নিয়ে আসলো। অ্যাকচুয়ালি আমাদের দেখা হওয়ার টাইমিংটা এতটাই পারফেক্ট ছিল, ও যদি ঘরে ঢুকে যেত তাহলে আর আমাদের আসাই হতো না, বা আমরাও যদি আগে ঘরে ঢুকে যেতাম তাহলেও আর আসা হতো না। তো যাই হোক, কথায় কথায় দেখো অনেকগুলো প্যান্ডেল দেখা হয়ে গেল। প্যান্ডেলগুলো কিন্তু সত্যি বেশ সুন্দর করেছে, এক একটা প্যান্ডেল এক এক রকমের করেছে। এর আগে আমি একবার এসেছিলাম অনেক বছর আগেই, তখন একই টাইপের লেগেছিল আমার কাছে, কিন্তু এবার এক একটা প্যান্ডেল এক এক রকম করাতে বেশ সুন্দর লাগছে। আর এখানে কি বলতো, এক জায়গায় অনেকগুলো প্যান্ডেল হয়, মানে দুপা এগোলেই প্যান্ডেল, বেশি তোমার হাঁটতেও হবে না, আবার অনেকগুলো ঠাকুর দেখতে পাবে। এক জায়গায় অন্তত 10-12টা প্যান্ডেল তো তোমরা দেখতে পাবেই। তো এই প্যান্ডেলটা করেছে মেঘ, পাখি, নৌকো এসব। আবার এই প্যান্ডেলটা দেখো করেছে গ্রাম্য পরিবেশ। আমরা বলা বলি করছিলাম এই সিঁড়িটা দিয়ে কি ওপরে ওঠা যাবে। তো যাই হোক, আমরা তো আজকে প্রচুর মজা করলাম। ভেবেছিলাম একটাই হয়তো ঠাকুর দেখা হবে, তার জায়গায় কিন্তু অনেকগুলো ঠাকুর দেখা হয়ে গেল। তো আমার তো ভালোই লেগেছে, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।